কোচবিহার পলিটেকনিক কলেজের চুক্তিভিত্তিক কর্মীরা বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতি রেখে বিক্ষোভ দেখালো। আন্দোলনকারীদের দাবি, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বেতন এখনও তারা হাতে পাননি, ফলে তাদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তাই বকেয়া বেতনের দাবিতে এদিনের এই কর্মবিরতি এবং বিক্ষোভ বলে জানান তারা।
সবাই আমরা থার্ড পার্টি আন্ডারে চাকরি করতেছি দীর্ঘ মানে অনেক বছর ধরে, বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন সিকিউরিটি, হাউসকিপিং বা ইলেকট্রিশিয়ান। তো এই যে ব্যাপারটা কি প্রতি বছরে প্রতি মাসে দেখি একটা সিস্টেম থাকে যে হয়তো দুই মাস পর পর বেতন বন্ধ হয়, কেউ কোনো জবাব দিতে পারে না কেন বেতন বন্ধ হচ্ছে বা কী কারণ। এখন বর্তমান যেটা পরিস্থিতি, গত দু মাস ধরে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে এখন অবধি কোনো বেতনের খবর নেই, আর কবে হবে
সে আশ্বাস দিতে পারছে।
কোনো এসুরেন্স পাচ্ছি না। বাধ্য হয়ে আমরা আজকে একটা বিরতি রাখলাম। তারপর দেখে স্যারের সাথে কথা বলি, প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলি, উনি কি বলতে যাচ্ছেন বা ওনার বক্তব্য কী আছে।
মানে এই বিষয়টা নিয়ে আপনারা প্রিন্সিপালকে রিসেন্ট জানিয়েছেন, তাই তো? তারপরেও সুরাহা।
হ্যাঁ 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 প্রিন্সিপালকে জানানো হয়েছে। প্রিন্সিপাল স্যার এখন কোনো এসুরেন্স দিতে পারছে না যে কী হবে, কবে হবে।
আপনাদের বেতনটা কার মাধ্যমে হয়? মানে কলেজের মারফত হয় না কোনো থার্ড পার্টির মাধ্যমে হয়?
এটা থার্ড পার্টির মাধ্যমে হয়, থার্ড পার্টির মাধ্যমে।
তো এই যে আহ, কি দু মাস থেকে বেতন পাচ্ছেন না, এখন কি করবেন? এই আন্দোলন কতক্ষণ চালাবেন?
প্রিন্সিপাল স্যার আসুন, ওনার সাথে কথা বলি, তারপর একটা ডিসিশন নেওয়া হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রূপেশ বালি।
আর
যেটা সেটা হচ্ছে আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় আসলেন এবং ওনার সাথে আমাদের সুন্দর এক ভ্রাতৃত্বপূর্ণ কথাবার্তা হলো এবং অধ্যক্ষ মহাশয় আমাদেরকে যেটা আশ্বাস করলেন যে এক্ষুনি তিনি উপর মহলে কথাবার্তা বলবেন এবং কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে যেন বেতনটা প্রদান করা যায় সেই ব্যবস্থা উনি করবেন, সেটা উনি আমাদের বললেন। পাশাপাশি আমরাও ওনাকে বললাম যে আমরা কিন্তু আর দুদিন আপনি দেখব, যদি না হয় তখন কিন্তু আর আপনার আপনার সঙ্গে কিন্তু আর এইটা চলবে না, আমরা কথা আপনার রাখতে পারবো না, আমরা কিন্তু পরবর্তী সময় কিন্তু আমরা কিন্তু আন্দোলন চালিয়ে
বলছি আজকে কতক্ষণ বিক্ষোভ দেখিয়েছেন গেট আটকে?
আমরা সকাল থেকেই এই এখন অবধি চললো। আর
এখন কন্ট্রাকচুয়াল স্টাফ কতজন রয়েছে এখানে নিযুক্ত?
এখানে সতেরো জন।
সতেরো জন। তারা এখন সমস্যাটা কি হচ্ছে তাদের?
সমস্যা হচ্ছে মানে জানুয়ারি ফেব্রুয়ারি কোনো বেতন হয়নি আমাদের, মার্চও চলে আসলো, কিন্তু সেই জন্যই বেতন যেহেতু অতি শীঘ্রই করা যায় তার জন্যই আমরা এই আন্দোলন।
এটা প্রথম প্রথম যখন সমস্যাটা দেখা দিয়েছিল তখন কি জানিয়েছিলেন?
হ্যাঁ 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 জানানো আছে এবং এর আগেও আমরা এবার এরকম আন্দোলন করেছি, তাতেও আমাদের পরবর্তীতে সেটা মিটে গেছে, কিন্তু সেটা মেটার ঠিক না, এরকম এরকম প্রতিবারই এরকম হয়ে থাকে।
আচ্ছা,
আপনার নাম?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি প্রত্যহ আমাদের পাঁচ তারিখ হোক সাত তারিখ হোক প্রতি মাসে বেতন যেন প্রতি মাসে আমরা পেতে পারি, আর সেটি হচ্ছে আমাদের আশা।
আপনার নাম?
আমার নাম পিন্টু দে সরকার, Security staff.
কোন পদে রয়েছেন?
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।